হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবার কি অবস্থা, কেমন আছেন সবাই? নতুন একটি ভিডিওতে সবাইকে welcome জানাচ্ছি। লন্ডনে কিন্তু আমাদের শীত পড়ে গেছে, অনেক দিন হয়েছে। তো আজকে আমরা যাচ্ছি ফাইনালি একদম মানে বাংলাদেশের স্টাইলে শীতের সব পিঠা খাবো, তো পিঠা উৎসবে। আর এই পিঠা উৎসবটা অর্গানাইজ করতেছে হচ্ছে দেশি ফুড হাব। আপনারা সবাই চিনেন, সবার পরিচিত মুখ। লন্ডনে পিঠা মানেই কিন্তু দেশি ফুড হাব। তো চলে আসছে অলরেডি। আর এত টাইপের পিঠা ছিল, নকশি পিঠা, ভাপা পিঠা, তারপর হচ্ছে চিতই পিঠার সাথে আরও অনেক ধরনের ভর্তা ছিল, তারপর হোমমেড একদম হাতে বানানো মিষ্টি, তারপর পুডিং, মানে এত সব খাবার, কোনটা রেখে কোনটা খাবো, কোনটা খেয়ে মানে কোনটা খাবো, এত এত খাবার দেখলে আসলে দেখা যায় ওইরকমভাবে খাওয়া হয় না। তারপর আমরা ট্রাই করেছি সবগুলা খাবার একটু একটু ট্রাই করার জন্য। তো যারা লন্ডনের মধ্যে আছেন আপনারা কিন্তু ট্রাই করতে পারেন। সেমাই পিঠা থেকে শুরু করে সবগুলা পিঠা কিন্তু অসাধারণ ছিল। আর প্রোগ্রামে কিন্তু আজকে অনেকেই চলে আসছে, অনেক পরিচিত মুখ। বৃষ্টি আপুরা ছিল, মারজান আপুর সাথে দেখা হয়েছে, তারপরে তানজিনা আপু, জারা আপু, বন্যা আপু, রিমি আপু, তারপর সবার মানে পরিচিত মুখ সব, ফারজানা আপু। তো সবাই মিলে অনেক এনজয় করছি। আর অনেকে অনেক দূর থেকে আসছে, বেনজির আপু বেশ দূর থেকে আসছে, কারণ কেউই আসলে এরকম পিঠা উৎসব বা পিঠা খাওয়ার যে একটা মানে আমেজ, এটা কেউই মিস করতে মানে চায় না, আমিও চাই না। তার জন্য আমরা কিন্তু এই শীতের মধ্যে চলে গেছি। আর দেখা গেছে আমরা এইখানে যেহেতু একা একা থাকি, তো নর্মালি আমরা মানে চাই যে সবাই মিলে পিঠা টিঠা খাওয়ার জন্য। আর সবাই আমাকে জাস্ট বলতেছিল যে তুমি বাংলাদেশ যাচ্ছ আর তোমার শাশুড়ি এত এত জামা কাপড় বানাইতেছে, সবগুলা নিয়ে আসবো। তো হাসতেছিলাম। আর বেনজির আপু খুব মজা করে খাচ্ছিল, কারণ আপুকে লাস্ট আমি যখন খেতে মানে গেছিলাম তখন আপুকে আমি ফোন দিছিলাম যে আপু আসবে কিনা, কারণ আপু তো বেবিদেরকে নিয়ে ওরকম বানাই খাওয়ার মানে সুযোগ হয়ে ওঠে না। তো আপু মানে খাইতেছিল আর বলতেছিল যে আমি অনেক তৃপ্তি নিয়ে খাইতেছি, আমার অনেক ভালো লাগতেছে। আর আমরা যারাই খাচ্ছিলাম সবাই কিন্তু তৃপ্তি নিয়েই খাচ্ছিলাম। একদম গরম গরম পিঠা তুলে দিতেছিল ভাইয়া। প্রত্যেকটা পিঠা এত মজা, আর কোনটা রেখে কোনটা খাবো, মানে সবাই আসলে অনেক বেশি এনজয় করতেছিলাম। আর সেই সাথে কিন্তু আমাদের গানের ব্যবস্থাও ছিল, সবাই গান নাচ মানে যে যে গুণের সবাই সবার গুণ দেখাইতেছে। আর আমার মধ্যে কোনো গুণও নাই, কিছু নাই, আমি বসেই ছিলাম। নাচ গানে কোনো দিক দিয়ে আমি পারি না, নাচতেও পারি না, গান গাইতেও পারি না। তারপরে সুন্দর একটা টাইম কাটালাম সবাই মিলে। আসলে এত দূর থেকে সবাই আসছে, তো এটাই আসলে শান্তি। তো সবাই দেশি ফুড হাবে আসবেন, এটা কিন্তু পুরা শীত জুড়েই থাকবে। এটা কিন্তু ওই দিনের জন্য যেরকম পিঠা উৎসব ছিল ব্যাপারটা এরকম না। তো আপনারা যারা লন্ডনের মধ্যে আছেন বা লন্ডনের আশেপাশে আছেন, আপনারা চাইলে দেশি ফুড হাবে কিন্তু আপনারা এই পিঠাগুলার পিঠা উৎসবে চলে যাইতে পারবেন।
আর কেউ যদি ফ্যামিলি প্রোগ্রাম বা প্রি বুক করতে চান, কোন পিঠার জন্য অর্ডার করতে চান, তাও কিন্তু সম্ভব। এটা আমি লোকেশন, ফোন নাম্বার সব কিছু দিয়ে দিব, তখন কিন্তু আপনারা মানে ইজিলি আপনাদের পছন্দের পিঠা সব কিছু খেতে পারবেন।
So there are some pitas as well. No, no biryani. Not biryani. না না, চা খান না?
না ভাইয়া, thank you.
খাও, আমরা তাহলে অর্ডার দিছি কার জন্য?
খাই ফেলি একটা, যাও। এত কষ্ট করে নিয়ে আসছে, কেন খাবো না?
শিওর?
হ্যাঁ, শিওর।
তুমিও সুন্দর আপু, তুমিও সুন্দর, তুমি ন্যাচারাল বিউটি।
এক্স্যাক্টলি।
হ্যাঁ, ন্যাচারাল বিউটি না সেজে।
আমি শোনো, আমি রঙিন টেলিভিশন এফোর্ড করতে পারি না, that doesn't matter. Matter হচ্ছে আমি সাদা কালো টেলিভিশনে কমফোর্ট, বুঝছো তো? এনিওয়েজ, আজকে
আপু ড্রেসটা পরছে সাদা কালো। রিল দেখে তো মনে হয় না সাদা কালো, পুরাই রঙিন।
হ্যাঁ,
আমি রঙিন শুধু আমার জামাইয়ের সাথে, বুঝছো?
ও কেন ভাই?
সব আপুদেরকে, এই যারা আপু পরে বলবা thank you দি নাই, যারা আপু এই যে তোমাকে thank you দিতেছে আসার জন্য, মারজান,
যারা
কে?
কুয়াশা, সবাইকে, স্মৃতি আপু,
তোমাকে অনেক thank you.
আবার আবার বলো আপু।
এই আমার বলো।
বলে ফেলছি সবাইকে thank you. এত দূর থেকে যারা আসছো, মিষ্টি আপু, তারপর হচ্ছে সবাইকে,
সব থেকে দূর থেকে আসছি আমি। আপু নামটা আবার বলো।
সবাইকে।